Franchise cricket মানেই অর্থের ঝনঝনানি, টাকার ছড়াছড়ি। আর সেটি যদি হয় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা আইপিএল, তাহলে অর্থের পরিমাণটা বেড়ে যায় বেশ কয়েক গুণ। তাই দিনকে দিন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট ক্রিকেটারদের কাছে জনপ্রিয়তা পাচ্ছে বিশ্বজুড়ে। এমনকি আইপিএল খেলার জন্যই নাকি নিউজিল্যান্ড ক্রিকেটের সেন্ট্রাল কন্ট্রাক্ট থেকে নিজের নাম প্রত্যাহার করেছিলেন কিউই পেসার Lockie Ferguson. জাতীয় দল বাদ দিয়ে আইপিএল খেলা সেই পেসার এবার পেলেন ভয়ঙ্কর এক দুঃসংবাদ। চলতি আইপিএলে পাঞ্জাব কিংসের হয়ে খেলছেন Lockie Ferguson. তবে নিজের চতুর্থ ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে মাত্র দুই বল করেই উঠে যান মাঠ থেকে। তখনই দর্শকরা বুঝতে পেরেছিলেন ইনজুরির কবলে পড়েছেন এই পেসার। তবে সেই ইনজুরি ঠিক কতটা গুরুতর তা বোঝা যাচ্ছিল না সেই ব্যাপারটা। অবশেষে কলকাতা নাইট রাইডার্সের ম্যাচের আগে এই পেসারকে নিয়ে মুখ খুলেছেন দলটির pace bowling coach James Hopes.
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
ফার্গুসনের ইনজুরি নিয়ে হোপস কথা বলেছেন ক্রিকেট ভিত্তিক সংবাদ মাধ্যম ক্রিকবাজের সঙ্গে। সেখানে সাবেক এই অজি পেসার জানান, ফার্গুসনের আবারও ইনজুরি থেকে ফিরে এসে আইপিএল খেলার সম্ভাবনা খুবই ক্ষীণ। ফার্গুসন অনির্দিষ্টকালের জন্য মাঠের বাইরে। আইপিএলের শেষ দিকে তাকে ফিরিয়ে আনার সম্ভাবনা খুবই কম। আমার মনে হয় সে খুবই মারাত্মক এক ইনজুরিতে পড়েছে। কোচের কথাতেই পরিষ্কার, হয়তো এবারের আইপিএল আসরে আর মাঠেই নামা হবে না কিউই এই পেসারের। অথচ আইপিএল খেলতেই নাকি নিউজিল্যান্ডের সেন্ট্রাল কন্ট্রাক্ট থেকে সরিয়ে নিয়েছিলেন নিজের নাম। এমনকি পুরো আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলেছিলেন মাত্র এক ম্যাচ। শুধু তাই নয়, কদিন আগেই নিজেদের ঘরের মাটিতে নিউজিল্যান্ড দ্বিপাক্ষিক সিরিজ খেলেছে পাকিস্তানের বিপক্ষে। সেখানেও ছিলেন না তেত্রিশ বছর বয়সী ডানহাতি এই পেসার। লকি ফার্গুসনের ইনজুরির ফলে বেশ দুর্বলই হয়ে পড়েছে প্রীতি জিন্তার দল পাঞ্জাব কিংসের পেস বোলিং লাইন আপ। স্বদেশি Arshdeep Singh বোলিং সঙ্গে এখন অস্ট্রেলিয়ান পেসার Xavier Bartlett. তবে বিগ ব্যাশের অভিজ্ঞতা থাকলেও এই পেসারের নেই আইপিএলে খেলার কোনো অভিজ্ঞতা। ব্যাপারটি নিশ্চিতভাবেই ভোগাবে পাঞ্জাব কিংসকে। তাই ভালো বিদেশি পেসার তারা রিপ্লেস করতে চাইবে ফার্গুসনের জায়গায়। এক্ষেত্রে সুযোগ বাড়তে পারে বাংলাদেশি পেসারদের। জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাটিতে টেস্ট সিরিজ থাকলেও জাতীয় দলের সঙ্গে নেই মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদরা। ফলে আইপিএলে তাদের ডাক পাবার সম্ভাবনা তৈরি হলো খানিকটা হলেও। Adib Ashraf, Cricfrenzy.